আনন্দ সংবাদ, জালসা সংবাদ। জামিয়া হাবিবিয়া দারুল হাদিস মাদ্রাসার উন্নতিকল্পে এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। লোহাপুর জামিয়া হাবিবিয়া দারুল হাদিস মাদ্রাসার উন্নতিকল্পে এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান লোহাপুর মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান লোহাপুর মাদ্রাসা প্রাঙ্গণ। আগামী রবিবার দোসরা ফেব্রুয়ারি উনিশে মাঘ, দোসরা ফেব্রুয়ারি উনিশে মাঘ আগামী রবিবার, এই সামনে রবিবার লোহাপুর জামিয়া হাবিবিয়া দারুল হাদিস মাদ্রাসার উন্নতিকল্পে এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান লোহাপুর মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান লোহাপুর মাদ্রাসা প্রাঙ্গণ। সময় সকাল দশটা হইতে সারা রাত্রি ব্যাপী, সময় সকাল দশটা হইতে সারা রাত্রি ব্যাপী আগামী রবিবার। উক্ত জলসায় প্রধান বক্তা হিসেবে আসছেন ভারত বাংলাদেশ বিখ্যাত আপনাদের সকলের সুপরিচিত বক্তা, সুললিত কণ্ঠে কোরআন এবং হাদিসের সুপণ্ডিত জনাব আলহাজ দার্শনিক শায়েখ মাওলানা নূর মোহাম্মদ খাতির সাহেব বর্ধমানী। আপনাদের সকলের সুপরিচিত বক্তা জনাব নূর মোহাম্মদ খাতির সাহেব বর্ধমানী, বক্তা জনাব নূর মোহাম্মদ খাতির সাহেব বর্ধমানী। এছাড়াও থাকছেন ঐতিহাসিক বক্তা জনাব মাহবুব মুর্শিদ সাহেব জলঙ্গি মুর্শিদাবাদ। এছাড়াও থাকছেন যুবকদের আকর্ষণীয় বক্তা জনাব আনোয়ারুল হক ফাইজি সাহেব চাঁদপুর ধুলিয়ান মুর্শিদাবাদ। থাকছেন কোরআন এবং হাদিসের সুপণ্ডিত জনাব রিয়াজুল ইসলাম সালাফি সাহেব, প্রধান শিক্ষক মোস্তফাডাঙ্গা সিনিয়র মাদ্রাসা এবং প্রধান শিক্ষক লোহাপুর মাদ্রাসা। এছাড়াও থাকছেন মহিলাদের আকর্ষণীয় বক্তা জনাব শামীম আক্তার হাক্কানি সাহেব ডোমকল মুর্শিদাবাদ। থাকছেন বাংলার বুলবুল কোকিলকণ্ঠী বক্তা আব্দুল আউয়াল হাবিবি সাহেব, শিক্ষক লোহাপুর মাদ্রাসা। থাকছেন হাবিবুল্লাহ সাহেব, প্রফেসর নূর মোহাম্মদ কলেজ ধুলিয়ান মুর্শিদাবাদ। এছাড়াও থাকছেন জনাব কারি শেহাবুদ্দিন বিন সিফাতুল্লাহ সাহেব ভবানীপুর বীরভূম, শিক্ষক শঙ্করপুর মাদ্রাসা। এছাড়াও থাকছেন আব্দুল খালেক সাহেব ধলসা মুর্শিদাবাদ। এছাড়াও থাকছেন জনাব হাফেজ গোলাম রব্বানী সাহেব জঙ্গিপুর মুর্শিদাবাদ। এছাড়াও থাকছেন জনাব আব্দুল্লাহ ফাইজি সাহেব ফুলচাঁদপুর বীরভূম, শিক্ষক লোহাপুর মাদ্রাসা। থাকছেন জনাব মাওলানা কারি মসিউর রহমান সিদ্দিকী সাহেব, শিক্ষক সলেহডাঙ্গা মাদ্রাসা। এছাড়াও থাকছেন জনাব নাসিরউদ্দিন বিন মিসবাহুদ্দিন হাবিবি সাহেব লোহাপুর বীরভূম। আপনারা সকলেই দলে দলে যোগদান করে জালসাটিকে সাফল্যমণ্ডিত করিবেন। আগামী রবিবার দোসরা ফেব্রুয়ারি উনিশে মার্চ লোহাপুর জামিয়া হাবিবিয়া দারুল হাদিস মাদ্রাসার উন্নতিকল্পে এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান লোহাপুর মাদ্রাসা প্রাঙ্গণ, এই সামনে রবিবার।